একশো ষোলো নম্বর বিধাননগর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাই সমাবেশ সফল করার জন্য বিধাননগরের বিধায়ক দমকল মন্ত্রী সুজিত বোসের নেতৃত্বে বিধাননগর কলেজ থেকে করুণাময়ী পর্যন্ত স্বতঃস্ফূর্তভাবে মিছিলে পা মেলালেন বিধাননগর পৌর নিগমের কাউন্সিলর, বড় চেয়ারম্যান সহ অসংখ্য তৃণমূল কংগ্রেস কর্মী।
না দেখুন, আমাদের কাজই হচ্ছে আগুন নেভানোর কাজ, সে যারই মঞ্চ হোক সেটা আমাদের নেভানোর কাজ।
দাদা, এদিকে তাকিয়ে ক্যামেরা।
আর দমকলের কাজই এটা, আগুন নেভানোর কাজ।
সেক্ষেত্রে কি হয়েছিল, কোনো খোঁজ খবর পেয়েছেন কিভাবে হলো?
না ঠিক আছে, ওখানে লোকজন আছে, পুরো ডিটেলটা এখনো আসেনি। আগুন নেভানোর কাজই আমাদের। আর বাংলায় শুধু ওই আগুন না, আরও যারা আগুন নিয়ে খেলছে সেই আগুনও নেভানোর দায়িত্ব বাংলার, আমরাই সেই দায়িত্ব পালন করছি।
ক্যামেরায় বিভাস দাসের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata চব্বিশ।